হ্যালো ফ্রেন্ডস, ইউটিউবের আরও একটি নতুন ভিডিওয় আপনাদেরকে স্বাগত। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটিতে আমি কিভাবে একটি অ্যান্ড্রয়েড মোবাইলের মধ্যে বাংলা কিবোর্ড সেটিং করতে হয় সম্পূর্ণ দেখাবো। এছাড়াও আপনি ওই কিবোর্ডের মাধ্যমে যেই ভাষাতেই লিখুন না কেন অটোমেটিকলি বাংলাতে রাইটিং হয়ে যাবে বা লেখা উঠবে। এছাড়াও যদি আপনি বাংলাতে ভয়েস দেন, অটোমেটিকলি ভয়েসে বলা কথাগুলিও বাংলাতে টাইপিং হয়ে যাবে। আর যে সমস্ত বন্ধুরা এই বাংলা কিবোর্ড কোনোভাবেই সেটিং করতে পারছো না, অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর যদি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন, অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। তো আমি এখন কিভাবে এই বাংলা কিবোর্ডটি সেটিং করতে হয় আমার মোবাইল দিয়ে দেখাবো, তাই আমি আমার মোবাইল স্ক্রিনে চলে আসব। মোবাইল স্ক্রিনে আসার পর সর্বপ্রথম আমরা গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশানটি ওপেন করে নেব। এরপর এখানে সার্চ বারে সার্চ করে নেব জিবোর্ড লিখে, জিবিও এ আর ডি। তো সার্চ করার সাথে সাথে এইরকম একটি অ্যাপ্লিকেশান শো করবে। তো এই অ্যাপ্লিকেশানটি প্রায় প্রত্যেকের মোবাইল আগে থেকে ইনস্টল করা থাকবে। যদি কারোর ইনস্টল নাও থেকে থাকে অবশ্যই ইনস্টল করে নেবেন, আর যাদের ইনস্টল করা রয়েছে তারা এই অ্যাপসটিকে আপডেট করে নেবেন। তো আপডেট করা হয়ে গেলে আমরা এখন এখান থেকে হোম করব। এরপর আমাদের মোবাইলের কিবোর্ডটি ওপেন করার জন্য আমরা একটি কোনো অ্যাপ্লিকেশানের সাহায্য নেব। তো আমি হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশানের সাহায্য নিয়ে আমাদের মোবাইল কিবোর্ডটি ওপেন করে নেব। তো কিবোর্ডটি এখন ইংলিশে রয়েছে, তো এটিকে আমাদের বাংলাতে কনভার্ট করতে হবে। তো সেক্ষেত্রে কিবোর্ডের ঠিক উপরে মাঝামাঝি সেটিং অপশান দেখতে পাচ্ছি, তো এই সেটিং অপশানে ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে সর্বপ্রথম যে অপশানটি রয়েছে ল্যাঙ্গুয়েজ, তো এই ল্যাঙ্গুয়েজটি ইংলিশে রয়েছে, তো আমাদের এটিকে বাংলাতে কনভার্ট করতে হবে। সেক্ষেত্রে আমরা ল্যাঙ্গুয়েজে চলে আসব। এরপর এখানে ইংলিশ ইন্ডিয়া আর তার ঠিক নিচে অ্যাড কিবোর্ড নামে একটি অপশান দেখতে পাচ্ছি। তো অ্যাড কিবোর্ডে আমরা আবার ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে পৃথিবীর যত রকমের ভাষা রয়েছে তো প্রত্যেকটি ভাষা আমরা এখানে দেখতে পাবো। তো এখন আমরা বাংলা কিবোর্ড সিলেক্ট করব। তো সেক্ষেত্রে বাংলা ভারত, আর যদি আপনি বাংলাদেশে হন সেক্ষেত্রে বাংলা বাংলাদেশ, এই দুটি কিবোর্ডের মধ্যে কোন একটি কিবোর্ড সিলেক্ট করতে পারেন। তো আমি এখন বাংলা ভারত এই অপশানটির উপর ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখানে তিনটি অপশান শো হয়েছে, A B C D to Bangla, direct Bangla আর হাতে লেখা বাংলা। যদি আপনি এই সর্বপ্রথম অপশানটি সিলেক্ট করে রাখেন সেক্ষেত্রে এবিসিডি মানে আপনি ইংলিশে কোনো কিছু লিখলে অটোমেটিক বাংলাতে লেখা হয়ে যাবে। এরপর দু নম্বরে যে অপশানটি রয়েছে এই অপশানের মাধ্যমে আপনি ডাইরেক্টলি বাংলাতে লিখতে পারেন। পরবর্তী তিন নম্বরে হাতে লেখা বাংলা, তো এই অপশানে যদি আপনি সিলেক্ট করে লিখতে চান তো সেক্ষেত্রে আপনি কোনো কিছু বাংলাতে লিখলে হাতে লেখার মতো করে লিখলে অটোমেটিকলি সেটি লেখা উঠে যাবে। এইভাবে আপনি এই তিনটি পর্যায়ে বাংলা টাইপিং করতে পারেন। তো আমি আপনাদেরকে এক্সাম্পল হিসেবে দেখানোর জন্য তিনটি কিবোর্ডকে সিলেক্ট করে নিচে ডান অপশান দেখতে পাচ্ছি, তো এই ডান অপশানে ক্লিক করব। এরপর আমরা এখান থেকে ব্যাক করে আমরা কিবোর্ডে চলে আসব।
কিবোর্ডে আসার পর কিবোর্ডের একেবারে নিচে পৃথিবী আইকন দেখতে পাচ্ছি, তো এই আইকনের উপর আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখানে বাংলা টু ইংলিশ শো করছে। তো আমরা যদি এখানে কোনো কিছু ইংলিশে লিখি অটোমেটিকলি বাংলা লেখা উঠবে। যেমন কেমন আছো, K E A K E M O N, কেমন আছো ইয়ার। দেখতে পাচ্ছ বন্ধুরা, ইংলিশে কোনো কিছু লিখলে সেটি বাংলাতে লেখা উঠছে। এরপর আবারও যদি আমরা এই পৃথিবী আইকনে ক্লিক করি, ডাইরেক্টলি আমাদের বাংলা কিবোর্ডে নিয়ে চলে আসবে। তো এখান থেকে আমরা ডাইরেক্টলি বাংলাতে লিখতে পারি। এছাড়াও যদি আবারও আমরা এই পৃথিবী আইকনে ক্লিক করি, তো এখানে হাতে লেখা বাংলা এই অপশনটির মধ্যে আমাদের নিয়ে চলে এসছে। তো এখানে আমরা হাতে লিখেও বাংলাতে টাইপিং করতে পারি। তো সেক্ষেত্রে ধরুন আমি লিখছি আমি, দেখুন অটোমেটিকলি আমি লেখা উঠে গেল। তো এইভাবে আমরা এই তিনটি পর্যায়ে বাংলা টাইপিং করতে পারি। এছাড়াও আপনি যদি বাংলাতে কোনো কিছু ভয়েস করেন আর সেটি অটোমেটিকলি বাংলাতে টাইপিং হয়ে যায়, তো সেক্ষেত্রে কেমন হয়? তো এর জন্য আমরা আবারও গুগল প্লে স্টোরের মধ্যে চলে আসব। আমাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। তো আমরা এখানে সার্চ বারে সার্চ করে নেব বাংলা কিবোর্ড লিখে। সার্চ করার সাথে সাথে সর্বপ্রথম যে অ্যাপ্লিকেশানটি রয়েছে দেশি বাংলা কিবোর্ড, তো এই অ্যাপ্লিকেশানটিকে আমরা ইনস্টল করে নেব। তো আমার এটি আগে থেকে ইনস্টল ছিল, সেক্ষেত্রে ওপেন দেখাচ্ছে। তো আমি এখন এখান থেকে ওপেন করব। সিলেক্ট কিবোর্ড এই অপশানটি শো করেছে, তো আমরা সিলেক্ট করব। এরপর আমরা দেশি বাংলা কিবোর্ড একেবারে উপরে শো করছে, তো এই অপশানে সিলেক্ট করে নিচে ওকে বাটনে ক্লিক করে দেবো। ওকে করার সাথে সাথে আমাদের দেশি বাংলা কিবোর্ডটি সিলেক্ট হয়ে যাবে। এরপর কিছু অপশান অ্যালাউ করতে বলছে, তো আমরা অ্যালাউ করে দেবো। পরবর্তীতে এখান থেকে হোম করব। এরপর আমরা আবারও কিবোর্ডের মধ্যে চলে আসব। কিবোর্ডে আসার পর যদি আমরা ভয়েসে কোনো কিছু বাংলাতে বলি, অটোমেটিকলি সেটি ইংলিশে লেখা উঠে যাবে। তো সেক্ষেত্রে আমরা এই যে ভয়েসের আইকন রয়েছে, এই ভয়েসের আইকনে ক্লিক করব। করার পর এখানে কিছু পারমিশন অ্যালাউ করতে বলছে, তো সেক্ষেত্রে আমরা অ্যালাউ করে দেবো। এরপর আমি আপনাদেরকে কিছু ভয়েস দিয়ে দেখাচ্ছি। সকল বন্ধুর কাছে রিকোয়েস্ট থাকবে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। বাংলাতে ভয়েস দিলাম, এটি অটোমেটিকলি বাংলাতে টাইপিং হয়ে গেল। তো এইভাবে আমরা খুবই সহজেই বাংলা কিবোর্ডকে সেটিং করতে পারি। এছাড়া এই দেশি বাংলার সাহায্যে আমরা খুবই সহজেই কোনো কিছু ভয়েস দিয়ে অটোমেটিকলি সেটিকে টাইপিংয়ে পরিণত করতে পারি। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি দেখার পর ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন। আর যদি এই চ্যানেলে প্রথমবার এসে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসছি পরবর্তীতে আরও একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।